কীর্তনের পেশাদ খায়া ছাওয়া সুদায় অসুস্থ প্রায় শখানেক মানসি। ঘটনায় চাঞ্চল্য ছড়ে গেছে মাথাভাঙ্গার ডাওয়াগুড়ি এলাকার। প্রসাদ খায়া অসুস্থ ছাওয়া সুদায় এলাকার প্রায় শতাধিক মানসি। ঘটনাটা মাথাভাঙ্গা দুই নং ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ডাওয়াগুড়ি এলাকার। জানা গেছে, নয়া ধান ঘরত তোলা নিয়া এলাকার একটা বাড়িত কীর্তন আসলো, আর সেই কীর্তনত গেইছে এলাকার ছাওয়া থেকে শুরু করিয়া মেলা মানসি। স্যাটেকোনা চিরা মাকা প্রসাদ আর খিচুড়ি সবজি খাইছে সগায়। কিনং সময় যতই গড়াইছে শুরু হয়েছে পেটের বিষ, বমি আর জ্বর। আর ইয়ার পরে আজই এক এক করিয়া অসুস্থ লাগ চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালত আর ঘোকসাডাঙ্গা প্রাথমিক কেন্দ্রত। এলাকার প্রায় শতাধিক মানসি অসুস্থ হলেও এলা অবধি মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালত ভর্তি আছেন সতেরো জনা।
এটা হচ্ছে যে কালকে কীর্তন ছিল বাড়িতে, আমরা ওই যে ইয়ে করে নয়া ধান ইয়ে করি তো, ও নয়া ধানে কীর্তন দিই একটা। কীর্তন দেওয়ার পরে খিচুড়ি একটা রান্না হয়েছে আর প্রসাদ রান্না হয়েছে। প্রসাদটা তো খিচুড়ি যারা যারা খেয়ে খেয়েছে তারাও আর কি হয়েছে, আর যারা খালি খালি চিড়ে প্রসাদ খাইছে তাদেরও হয়েছে।
বগলাবগলি ঘোকসাডাঙ্গা প্রাথমিক কেন্দ্রত প্রায় চল্লিশ জনের মতন ভর্তি আছেন বলেই জানা গেছে। তবে খাবারত বিষক্রিয়া হবার কারণেই এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবেই মনে করা হবার নাকছে।
আর কালকে আমাদের এখানে একটা কীর্তন হয়েছিল, কীর্তনের পর খাওয়ার পরে রাত্রেবেলা থেকে আমাদের এই অবস্থা। তো পরে আমরা দেখলাম আমাদের আর সাধারণ ওষুধ খাইছিলাম, তো কাজ হয় না, পরে সবাই হসপিটালে আসে। প্রথমে খাইছিলাম আমরা তোমার ছিল দই চিড়া, তারপরে খাইছিলাম আমরা খিচুড়ি।